যায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি না পাই, জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই, যে প্রেমের চাদর ওয়াস করণীর গায়, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এই পর্যায়ে অংশগ্রহণ করবে মোহাম্মদ আব্দুল হানিফ, দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, পঞ্চম শ্রেণী। অনুপস্থিত। আবিদা সুলতানা তানহা, দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, চতুর্থ শ্রেণী। অনুপস্থিত। অংশগ্রহণ করবে সুমি আক্তার, আলহাজ এস এম নাসিমা বেগম দাখিল মাদ্রাসা, পঞ্চম শ্রেণী। প্রস্তুত থাকবে আরিফা সৈয়দা সাইমা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।